হ্যাঁ, ওটাই নাচ গান হয়।
নমস্কার সকলকে, Sundarban Diary র আরো একটি নতুন পর্বে স্বাগত জানাই। শুভ সন্ধ্যা। আর দাদা ভাই দিদি ভাইরা ওনারা জঙ্গল থেকে ফিরেছেন বিকালবেলা, বিকাল ঠিক না, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিল তো এসছেন, তখন কথাবার্তা হলো। আর ওনারা ঘরের থেকে ফ্রেশ হয়ে আর এখন চা পকোড়া হলো খাওয়া, মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। এখন সন্ধ্যাবেলা আমরা সবাই বসে আছি আর আলোচনা হচ্ছে যে ঠান্ডা বেশ ভালোই একটু আজকে লাগছে। তা আমি যেটা বলতে চাইছি যে গতকাল নাচ গান ছিল, লোকজন ছিল, ওই জন্য ঠান্ডাটা কম ছিল।
মানে নাচে গা গরম হয়ে গেছিল।
আজকে নাচে গানে তো ভাবছি একটু আগুন জ্বালানোর ব্যবস্থা করলে কেমন হয়।
হ্যাঁ একদম, একটু যদি আগুন
আগুন
ভালো লাগে।
জ্বালানো হয়। আর হ্যাঁ, আজকে হয়তো ঝুমুর নাচে সেই মানে আমাদের সেই দল নেই, কিন্তু
ভালো হয়, একটু হাতটা গরম করে নেওয়া যায়।
একদম
আমরা নিজেরাই একটু নেচে তো গাটা গরম করে দিতে পারবো।
একদম একদম একদম। আর একটু আগে দাদা বলছিলেন যে আমরা কালকে যদি থাকতে পারতাম।
অনেকবারই বলছেন ওনারা।
আমার আমার তো খুব ইচ্ছে ছিল যদি কালকে একটু থেকে একটু মানে একটু দেরি করে আমরা এই জায়গাটা একটু ঘুরে দেখতে পারতাম।
বিকেল বিকেল করে বেরোতে পারতাম, ভালো হতো।
হ্যাঁ, খুব সুন্দর হতো।
তো আপনারা থেকে যান কালকে, কালকে থেকে আপনারা বিকালে বেরোবেন, দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করবেন।
আপনাদের হোটেল, আপনাদের হোটেল তো বুক আছে,
প্যাকেজের খাওয়া দাওয়া হবে না, হোটেল
ওটাই, হ্যাঁ,
আপনাদের হোটেল তো বুক আছে।
বুক আছে, সেটা তো
না, আমি বলবো আমি
ওটা
সন্ধ্যায়, ওনারা ঢুকবেন
বলবো
সন্ধ্যেবেলায়।
চারটে,
আমি বলবো কি দাঁড়াবে ব্যাপারটা, আপনারা থাকলেন দুপুরবেলা আমার এখানেই খাওয়া দাওয়া করলেন, অত চাপ নেই। এবার আপনারা বেরিয়ে গেলেন, যারা আসবেন তারা বিকালবেলা আসবেন।
আচ্ছা, কিন্তু বলছে তো লঞ্চের ব্যবস্থা থাকবে না আমাদের, বলছে
হ্যাঁ, না, আপনাদেরকে যেতে
আপনারা উপর দিয়ে চলে
ফেরি,
হবে ওপর পথে, ফেরি পেরিয়ে
যাবেন, সে
ফেরি ফেরি করে যেতে
ওপর পথে যেতে
পথ দেখিয়ে দেবো,
কোন ফেরি না,
বাট ওটাই তো ভয় লাগছে, কিভাবে যাবো বাচ্চা কাচ্চা নিয়ে।
কোনো ভয়ের কিচ্ছু নেই,
ভয়ের কিছু নেই।
আমরা যাওয়া আসা করি,
কিচ্ছু ভয়ের নেই।
হ্যাঁ,
অসুবিধা নেই। তবে ওই যে বোটটা চলে যাবে ওটা পাবেন না, কিন্তু আপনাদের নিজেদের মতো করে যেতে হবে, এই হচ্ছে ব্যবস্থা।
আমি এখান থেকে আপনাদেরকে ফেরিতে তুলে দেব,
যদি আপনারা থাকতে চান
ওই দুটো ফেরি চেঞ্জ করে আমাদের যেতে হবে।
এই অপশানটা আছে।
আমরা দিতে পারি।
তো
আমরা আমরা মানে কি বলবো, খুবই কৃতজ্ঞ এই অপশনটা দেওয়ার জন্য।
ভাবতে হবে। না, এটা তো সত্যি কথা।
এবার আমাদের উপর ডিপেন্ড করছে যে সবাই কি বলে, আমরা নিতে পারবো কিনা।
একদম আপনারা আলোচনা করুন, যদি সকলে মনে করেন যে আমরা ওই প্যাকেজের বোটে যাব না, তো সেক্ষেত্রে আপনারা এখানে দুপুরে থাকুন।
হ্যাঁ,
বসতে বসতে আপনাদের ডিনার এসে গেল নাকি?
এই পুকুর থেকে, এই যে আপ্যায়নের পুকুর থেকে মাছ ধরা হবে, কই মাছ জ্যান্ত, আর একেবারে ভিলেজ ফুড, যেটা আমাদের চ্যানেলে আপনারা এসে পরে কুকিং চ্যানেলে যেগুলো দেখছেন সেই ধরনের খাওয়া দাওয়া হবে, একসঙ্গে গল্পগুজব হবে।
বাহ, দেখেছি। হ্যাঁ,
বিকালে আপনারা এখানে দুপুরের পরে গেলেন, আর আপনাদের তো গাড়ি ওখানে রয়েছে গদখালিতে রাখা।
গদখালি আছে তো,
হ্যাঁ,
একদম।
তাহলে তো কোনো সমস্যাই নেই।
এই দিদি ভাই ব্যারাকপুর থেকে, ও বারাসাত থেকে, আর ব্যারাকপুর থেকে কে?
বারাসাত। ব্যারাকপুর,
মাসিমা
ও মাসিমা।
বারাসাত থেকে, বারাসাত ব্যারাকপুর রোড,
ব্যারাকপুর ঠিক নয়, ওটা ব্যারাকপুর
আচ্ছা
বারাসাতি সবাই মোটামুটি বারাসাত, মানে বারাকপুর
রোড।
আচ্ছা আচ্ছা।
রোড যেটুকু থাকে।
বারাসাত
তো কালকে নাচ গানের প্রোগ্রামটা কেমন লেগেছে?
খুব ভালো, মানে আমরা খুব মুগ্ধ, খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে আমাদের।
ভালো, খুবই ভালো, খুব এনজয় করেছি।
একদম।
অসাধারণ একদম।
মানে এটা একটা বাড়তি পাওনা আর কি।
আর আজকে
হ্যাঁ, এটা একটা বাড়তি পাওনা।
না, নিশ্চয়ই বাড়তি পাওনা।
হ্যাঁ, এতটা আনন্দ করবো ওটা বুঝতে পারিনি যে ঝুমুর নাচটা দিয়ে আমরা এতটা আনন্দ উপভোগ করবো।
আর একদম, আর সারাদিন যে আপনারা বোটে সফর করলেন, জঙ্গলে গেলেন, সেই অ্যাডভেঞ্চারটা কেমন?
সেটা তো সেটা তো আহ নিঃসন্দেহে খুবই ভালো।
সারাদিন বোটে ঘোরা সব থেকে বেশি আকর্ষণীয় আমার কাছে যেটা, বোটে বসে ওই মাছ ভাজা আর চা খাওয়াটা, ওটা খুব খুবই ভালো।
না,
আচ্ছা, আপনার কর্তাবাবুকে দেখা যাচ্ছে না, তিনি বোধহয় একটু ক্লান্ত নাকি?
ঘরের রুমে। হ্যাঁ, একটু শরীরটা খারাপ লাগছে বলে মেয়েকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আগুন জ্বালানো হবে যখন ওনাকেও ডাকুন, সঙ্গ দিক উনিও।
আমি লাইট মারছি,
একেবারে আপ্যায়নের সামনে যে খোলা মাঠ আপনারা দেখেন, সেখানে আগুন জ্বালানো হয়েছে।
এই যে এই যে এই দিয়ে
আগুন পোহানোর জন্য ওনারা আসছেন। আর এই নিচ থেকে আপ্যায়নের দৃশ্যটা কেমন দেখাচ্ছে একটু দেখাই আপনাদেরকে।
আপনারা পারবেন। এই যে গল গল করে ধোঁয়া উঠছে,
সব একসঙ্গে দেয় না, এ বোকা।
হয়ে যাবে, ধোয়া হয়ে যাবে। বাপরে, ফটফট করে ফাটছে তো।
এইবারে পুরো গা গরম হয়ে যাবে।
এই তো এই সাইড দিয়ে একটু লাইট ধরো।
এদিক দিয়ে এদিক দিয়ে আয়, আস্তে আয়, তোর কিন্তু পড়ার অভ্যাস আছে।
আস্তে আস্তে বাবা, এবার কি গরম হচ্ছে?
হ্যাঁ,
এদিকে সরে আসুন।
হ্যাঁ, এবার লাগছে।
গোল খারাপ লাগছে বলছে। তুমি চলে আসো।
আসলে যে সব ব্যস্ত, তারপরে কোন সময় এসে চোখ মুখ গা হাত পা সব গরম হয়ে মুহূর্তের মধ্যে একটা ভালোই ঠান্ডা লাগছে।
হ্যাঁ, গরম হয়ে গেল না, এতক্ষণ ঠান্ডা লাগছিল, এতক্ষণ ঠান্ডা লাগছিল। আমরা না, আমরা ছোটবেলায় এরকম করতাম, ওই দিয়ে তার মধ্যে আলু আলু হ্যাঁ সেম আলু দিয়ে ছেড়ে দিতাম, বেগুন আলু এগুলো দিয়ে দিয়ে হুম, খুব ভালো লাগে।
হ্যাঁ, ও খড় দিচ্ছে, এর মধ্যে আলু দিলে আলু পড়া। হুম, এটা হবে তো। এই এই যে মাঠ শুকিয়ে গেলে আর একটু শুকনো হয়ে গেলে খড়গুলো, এই খড় থেকেই আর কি।
আরে আমি জুতোটা হ্যাঁ, আবার করা হয় এটা এনজয়মেন্ট ছোটবেলার থেকে।
হ্যাঁ, এটা তো আসুন আপনি আসতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, কি হয়েছে আসবো না?
না, আমি বললাম যে শরীর খারাপ তো।
বাবু আর একটু খড় দিতে পারবে তুমি?
হ্যাঁ,
না আমি দেবো? ও আচ্ছা, ও এটাই এনজয়
যা,
দিচ্ছে।
করছে।
চোখ গিয়ে
ও দেবে ওটা।
আস্তে বাবা, হ্যাঁ ওই এক্ষুনি চলে যাবে শুকনো খড়।
হুম, বলো বাবা,
এবার কিন্তু সত্যি মুখটা পুড়ে যাচ্ছে।
এই বাবার কাছ থেকে ছবিটা নিয়ে নিও তুমি হোয়াটসঅ্যাপে।
বাবাকে বলো, বাবাকে বাবাকে বলো খেতে দিতে এসছে, বলো খেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ডেকে নাও বাবাকে, ডেকে নাও। যাচ্ছি মাম্মা, বাবাকে ডাকো।
ওখানে এতটা আগুন হলো, তা কিছু আলু তো আনতে পারতে, হ্যাঁ এর ভিতর দিয়ে দিতাম, পুড়ে যেত।
সেটাই।
এখানে আলু পোড়া দিয়ে একটা ভালোই হতো।
সত্যি কথা কিন্তু আলু পোড়াটা ভালো, মানে ভালো লাগে খেতে।
আসলে সময়টা কম, আপনারা খেয়ে নিন, পরে আলু পোড়া করে দিচ্ছি।
বাড়িতে কিন্তু ওই গুঁড়ো আলু ছিল, ছোট আলু।
ও,
ভাত এসে গেছে।
আপনারা খেয়ে নিন, এর মধ্যে আলু দিয়ে পুড়তে থাকুক।
আর একটা দাদার সাথে ফটো তুলে নিন।
হ্যাঁ,
আসলে মানে লাইট অন্ধকার তো, কালো কালো আসছে।
আর একটু ক্লোজ লাইটটা একটু এগিয়ে নাও।
আপনারা খাওয়া দাওয়া করে নিন, এর মধ্যে কি আলু দিয়ে দেবো?
এখন আর লাগবে না, খাওয়ার পরে আর খেতে পারবো না, সত্যি কথা যেটা।
খাওয়ার পরে আর খেতে পারবো না সত্যি কথা। আর একটু সুন্দর থেকে করলে হয়ে যেত,
ভালো হতো। সন্ধ্যাবেলা যখন এসেছিলাম না, চুপচাপ বসেছিলাম,
হতো। আর একটু ভালো করে।
পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে দিয়ে ওর মধ্যে চলে যেতাম।
আমি আমি বারবার কিন্তু খোঁজ করছিলাম দাদা আর বৌদির, আমি বারবার বলছিলাম যে দাদা বৌদি
আসলে আমি একটু বাজারে গিয়ে
ও
কোথায়।
আটকে গেছিলাম।
বাজারে গেছিল আর আমি ওই ভিডিওটা এডিট
আচ্ছা আচ্ছা,
এই পাইল ধরো।
করছিলাম।
এগুলো কুলেখাড়া পাতা না?
হ্যাঁ কুলেখাড়া তো কাটা হয়ে গেছে।
হ্যাঁ কুলেখাড়া গাছ প্রচুর, সেটাই বললাম।
ভালোই হবে, আমরা কটা টাটকা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবেন।
আপনারা কুলেখাড়া নেবেন আর কি কি নেবেন এখান থেকে নিয়ে যাবেন,
না দাদা তো দাদা না না দাদা পুঁই মেচুরি দেবে বলেছে, বলেছে ওখানে পুঁই মেচুরি আছে তোমরা তুলে নিয়ে
অসুবিধা নেই,
হ্যাঁ নিয়ে যান
চলে যাও।
অসুবিধা নেই।
না, অসুবিধা নেই কিছু। আর আপনারা থাকুন, কালকে রান্না করে খেয়েও যান, নিয়েও যান।
এটা আরো ভালো।
ছুটিরও সমস্যা এদের, ওইটাও একটা কারণ, না হলে থাকাই যেত।
হুম, আমার বরের কলেজের সব ভর্তি শেষ হয়ে গেছে।
একদম। ভাত এসে গেছে, ভাত তরকারি। এখন ডিনারের ব্যবস্থা হচ্ছে।
আজকে ভাত না মনে হয় Fried rice.
আজকে ফ্রাইড রাইস।
না অ্যালার্জি তো, ওই জন্য ধোঁয়াটা ঘরের মধ্যে গন্ধটা চলে গেছে, তাই বলছে একটু পরে খেতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমাদের দিকে যাবেন?
অবশ্যই অবশ্যই আপনারা আবার আসবেন।
হ্যাঁ আমরা তো আসবো, আপনারাও যাবেন।
একদম।
তো সেটা আমাদের
আপনারা আমাদের ঘরে ঘুরে আসবেন।
হ্যাঁ
যাবো তো, আপনারা আবার আসবেন, একটু সময় হাতে নিয়ে।
হ্যাঁ ওটাই বড় ব্যাপার বলো পায়েল।
হবে
পাঁচজনের একটু প্রবলেম হতে পারে।
তাহলে তুমি এসে বসবো ওদের ওখানে।
আমি এদিকে মৌমিতাদের সাথে বসি।
আচ্ছা বস। ওই যে বাবিন যদি খাই দিন
দাদাই খাবে একটা?
এখানে বসবি?
হ্যাঁ বসে আছি।
এই আরে পেপার নিয়ে নিন না, ফাঁকা।
নিয়ে একটু বসে
এই পেপার আছে তো?
হ্যাঁ
না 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 না, এখানে
অল্প ব্যাস ব্যাস,
দাদা বোধহয় একটু টায়ার্ড হয়ে গেছিলেন নাকি?
আর কেউ খাবে? একটা রুটি খাবে কেউ? মৌমিতা খাবে?
ওর শরীরটা একটু খারাপ লাগছে।
মানে শরীরটা একটুখানি দুর্বল লাগছে,
না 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 আমরা এমনি নিচ্ছি ফ্রাইড রাইস।
আচ্ছা, আসলে পথের ক্লান্তি তো আছে, আর বোটে একটা দোলা লাগে, সেটা হয়তো অনেকের ক্ষেত্রে একটু
ঠিক আছে, টায়ার্ড লাগছে আর কি। হ্যাঁ ওই ওটাই, আর একদম ওই হালকা ওই ওরকমই, ওই ওরকমই কিছু হচ্ছে মনে হয়, একটু গাটা ম্যাচ ম্যাচ করছে আর কি।
একদম এমনি অনেকের বোটে বাসেও যেমন অনেকের অস্বস্তি হয়, বোটেও, কারণ বোটটা তো একটু দোলা দেয়।
একদম বাসে আমাদেরও অসুবিধা হয়। না
সব সলিড না, একটু কাটা আলু
আলু আছে, আলু নেই।
আটি আলাদা।
ও আচ্ছা,
অতটা খাবে না, খেতে চায় না তো, ওই জন্য বেশি খাবে না, সেটা তো আমাকেই খেতে হবে।
তুমি কি ফোন দেখে দেখে খাবে?
এই জন্যই অফ কর ফোনটা, অফ করো, ফোনটা অফ করো, বাবা খাওয়ার টাইমে ফোন দেখতে
ফোন দেখে দেখে খাবে না? বুঝতে পারি চোখটা একটা লাল লাল কাঁদছিল
কাঁদছিল, কাঁদছিল না রুমে।
কেন?
তোমাকে কি দেবো?
ঠ্যাং দেখে
তোর রাতের মিষ্টি একটা দিয়ে দাও।
নেই না,
ফ্যান তো আনা হয় না না বাজার থেকে।
ব্যাস ব্যাস ব্যাস।
আপনারাও ঠ্যাং খোঁজ করছেন?
না মেয়ে খায় আর কি, ওটা ছাড়াও খেতে চায় না বেশি, ওই দুটো ঠ্যাং আর না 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 না
ওটা ভালো।
ওটা অনেকে পছন্দ করে, আবার অনেকে অপছন্দ করে, যে কারণে তরকারির মধ্যে দেওয়া হয় না।
না, তাই আমাদের আবার বাবা সব মুরগির ঠ্যাং।
হুম হুম
আমাদের বাড়িতেও ঠ্যাং লাভার আছে,
আমরা খাই, তরকারিতে দিই, কিন্তু এই যে এরকম আপনারা আসেন, রান্না বান্না হয় বা যে কোনো অনুষ্ঠানে, তখন দেওয়া হয় না।
তখন দেওয়া হয় না।
কিন্তু বাড়িতে যারা পছন্দ করে
আসলে এই ব্যাপারটা কিরকম, সকলেই বাড়িতে কম বেশি খায়, কিন্তু সকলে যখন আবার এই একটা আত্মীয় স্বজন বা লোকজন আছেন আসেন, হ্যাঁ
সামনে খেতে গেলে তখন মনে হয় যে ঠ্যাং খাচ্ছি এরকম।
কাঁচা লঙ্কা আনিনি বলছি, আছে গো গাছে, গাছে গাছে।
কাঁচা ভাই
যাও একটু কাঁচা লঙ্কা এনে দাও।
রান্না বান্না ঠিক আছে তো?
ভালো হয়েছে।
ও আচ্ছা, কখন এসে বসছে?
হ্যাঁ, অনেকক্ষণ
লাগলে বলবে।
লাগলে বলবো, হ্যাঁ লাগলে বলবো।
ওর শরীরটা ভালো লাগছে না বলে ঘরে ছিল।
হুম, কত দূর থেকে আসলো।
সলিড মাংস আমিও খেতে পারি না একদম।
এই ডাইনিং এর পাশে
লঙ্কা গাছ লাগানো হয়েছে, একটু সময় লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে হঠাৎ করে কেউ লঙ্কা চাইলে আর দূরে যেতে হবে না, পাশ থেকে ছিঁড়ে যেতে হবে।
আপনারা মার্চের দিকে এলে মার্চের দিকে এলে লঙ্কা ছিঁড়ে খেতে পারবেন এবং বাগানের আলু তুলেও খেতে পারবেন।
লঙ্কা ওরা দেখবেন বেগুনও
বাহ,
আলু গাছ লাগানো হয়েছে।
লাগানো আছে ওখানে, বেগুন,
লঙ্কা, বেগুন, টমেটো,
এই
টমেটো। হুম
ওলকপি, ওখানে আলু বেরিয়েছে সব
আমরা নৈনিতাল থেকে আসার পথে হোটেল থেকে লঙ্কাগুলো এই বড় বড় লাল লঙ্কা,
হবে সব আস্তে আস্তে।
হুম
ওগুলো দুটো, তারপরে
মাংস কষা মাংস মানে কি বলতো, সলিড মাংস ভালো
চিকেনটা ঠিকঠাক
মাংস
এই প্রতিদিন যে আপ্যায়নে মানুষজন আসছেন, দুদিন থাকছেন, দুদিনের ভিতরে একটা সুন্দর সম্পর্ক তৈরি হচ্ছে, কিন্তু পরের দিন তাদেরকে ইচ্ছে না থাকলেও চলে যেতে হচ্ছে।
একদম
তো সেই জন্য আমাদেরকেও ছেড়ে দিতে হচ্ছে আর তাদেরকেও চলে যেতে হচ্ছে।
আমাদেরকেও ছাড়তে হচ্ছে।
তো এখানে ওই রবীন্দ্রনাথের সেই গানটার কথা মনে পড়ছে, হে ক্ষণিকের অতিথি এলে প্রভাতে কারে চাহিয়া। তো আপনারা সকলে ক্ষণিকের অতিথি হয়ে আমাদের আপ্যায়নে এসেছেন, আবারও আসবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই
আমাদের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ সব সময়ের জন্য।
আবার আসবো, নিশ্চয়ই আসবো।
নিশ্চয়ই আসবো, হ্যাঁ সত্যি।
একদম।
একদম অল্প।
কাঁচা লঙ্কা হাজির, কার কার লাগবে
আমার আগে।
দেবো বাবু? একটা দেবো না,
না, ছোটরা খাবে না।
লাগলে আছে দুটো, ওইদিকে দেবো কাউকে?
ভালো লাগে।
আচ্ছা, সকলকে সুপ্রভাত, আরও একবার ডায়েরি পর্বে স্বাগত জানাচ্ছি। আর গতকাল রাত্রি অনেকটাই রাত হয়েছিল বাড়ি ফিরতে, তো এখন সকালবেলা। আর যারা এসছিলেন দুদিন ছিলেন, তারপর আজকে এখন ওনারা চলে যাবেন। তো আমরাও সকাল সকাল চলে এসেছি, সাথে থাকুন। পুকুরে জাল পাতা হয়েছিল, ওনারা মাছ ধরা দেখবেন বলেছিলেন। তো এখন মা কি করেছে দেখিয়েছে না কি করেছে, ওদেরকে গরম জল দেওয়া হয়েছে, ওরা চান দান করছে, তারপরে বেরিয়ে যাবেন। আর যারা অপারেটর আছেন তারাও তাড়া দিচ্ছেন, আর ওনারা চাইছেন যে না যেতে, বলছে আরেকটু পরে আরেকটু পরে গরম জল। এবারে আগে আগে গরম জল দেওয়া হচ্ছে, মাকে বলছে মাসিমা আপনারা কি আমাকে তাড়িয়ে দিচ্ছেন আমাদেরকে, এরকম আর কি। এতটাই মায়া পড়ে গেছে। আর ওনারা থাকতে চাইছিলেন কিন্তু উপায় নেই, চলে যেতে হবে।
আমাদের এই ঘরের গাঁথনিটা প্রায় শেষের পথে, আর দু পাঁচ দিনের মধ্যে এই ঘরে ছাউনি দেওয়া হবে। আর তারপর তো ভেতরে যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো হতে থাকবে। আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে এই ঘর দুটো রেডি হয়ে যাবে। তখন আপ্যায়নের ঘর সংখ্যা দাঁড়াবে সাতটা। আপনারা দেখেছিলেন যে গাঁদা ফুলের চারাগুলো লাগানো হয়েছিল, সেগুলো কিন্তু বেশ বড় হয়েছে আর সব কুঁড়ি এসে গেছে। সারিবদ্ধভাবে দুটো লাইনই যে গাছগুলো লাগানো হয়েছিল সবগুলোই আছে। কয়েকটা গাছ ওই পাইপ চাপা পড়ে একটু নষ্ট হয়েছে, সেখানে আবার নতুন চারা পুঁতে দেওয়া হয়েছিল।
এটা ওর কাছে দাও।
আর পাশ দিয়ে আরও একটা সারি, যেটা কসমস ফুল, একদম এ মাথা ও মাথা।
তোমার ফোন নিয়েছো তো? তোমার ফোন কই?
আসার দিনে তাড়াতাড়ি করলে না, যাওয়ার দিনে তোমাদের তাড়াতাড়ি, এগুলো ঠিক না। একটা তুললে আর আজকে নটায়।
সকলে বেরিয়ে পড়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, যদি পারি, ঠাকুর যদি দেন আবার।
মাসিমা আবার আসবেন? একদম, অবশ্যই অবশ্যই আসবেন।
খুব ভালো লাগলো এই জায়গা।
সকলেই লাগেজপত্র নিয়ে বাইরের দিকে আসছেন, আর ওদিকে বোটও ঘাটে রেডি, তাড়া দিচ্ছেন সকলে, কারণ অন্যান্য যারা গেস্ট ছিলেন তারা অনেকেই বোটে উঠে পড়েছেন, যে কারণে বোটটা ছাড়া যাচ্ছে না এনারা বোটে না উঠলে, সেই কারণে এনাদেরকে নিয়ে বোট ঘাটের দিকে এখন যাওয়া হবে। এই যে আমাদের দেবু ভাই এসে ডাকাডাকি শুরু করে দিয়েছে, স্যার ম্যাডাম সকলে উঠে পড়ুন, বোট ছাড়বে।
স্বর্ণাভ, ভালো থেকো।
খুব ইচ্ছে ছিল এখানে থাকার একদিন।
আপনাকে আপনাদের তো আমি কালকে অপশন দিলাম যে আপনারা থাকুন,
আমাদের সেটা হলো না,
রুমও আলাদা ব্যবস্থা এক জায়গাতে করে দিলাম, কিন্তু সকলে হ্যাঁ একদম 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 না না আপনারা বোটে এসেছেন, বোটে যান, সেটাই ভালো হবে।
চলুন চলুন আপনার চলুন।
হ্যাঁ, বোট ছাড়ার জন্য অপেক্ষা করছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
চলুন।
নাকি তোরা সব দেখে নিয়ে আয় তাহলে। হ্যাঁ
ঠিক আছে, চলা। হ্যাঁ, তুমি ওই ট্রলিটা ওখানে তুলে দেবে।
তুমি
ভালো থাকবেন আপনারাও।
হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।
তোমরা কলকাতার দিকে গেলে যেও, ওই দাদার কাছে তো নম্বর রইলো, আর গিয়ে ঘুরে আসবে আমাদের বাড়ি থেকে।
আর যদি ইসে হয়
খুব ভালো লাগবে আমাদেরও।
একদম, আপনারাও আসবেন আবার।
হ্যাঁ নিশ্চয়ই
আসবো আসবো, আমরা যোগাযোগ করে
এরপরে আসবো একবার, আমার বাঘ দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাঘ বেঁধে রাখবো, অসুবিধা নেই।
আসলাম বৌদি, যাবেন ছয় মাসিমা যাবেন আমাদের ওখানেও ঘুরতে। বাবু টাটা।
টাটা সবাই, আবার আসবেন।
একদম
সাবধানে আসুন।
আপনারাও যাবেন বাসা ঘুরতে কলকাতায়।
না, ছেলে এসছে।
ওই তো বসে আছে।
টাটা।
চকলেট খাবে, আমি তো জানতাম না তখন।
না না ঠিক আছে,
চলো, এই যে মাস্ক।
না রাখো।
এই আমি দিয়েছি, হ্যাঁ ওইটা।
আরে ঠিক আছে।
এ ভাই আমি ওটা দিয়ে দিয়েছি। হ্যাঁ ডিমের ওইটা।
হ্যাঁ, চলো টাটা।
আবার আসবে। এখন আমাদের তো নিতে হবে, আমাদের ভিতরে আছে জিনিসপত্র, আমরা সব ঠিক করে দেবো এবার।
নিশ্চয়ই নিশ্চয়ই।
চলো।
নিয়ে এসেছি। কেন বলতো, আমিও নিয়ে এসেছি, ব্যাগে চুড়িদার রয়েছে, আমি বের করিনি, যা পরেছিলাম তাই পরে নিয়েছি।
সব নিয়েছেন তো আপনাদের জিনিসপত্র?
থেকে যাবে না,
সবাই উঠে গেছে, আপনারা আসুন।
হ্যাঁ টাটা। সকলে চলে যাচ্ছেন। আসলে এই গেস্ট হাউসগুলো এরকমই, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন, চলে যান, আর যাওয়া আসার এই নিত্য খেলা এটা চলবে। আসার সময় একটা ভালো লাগা, তারপরে আবারও চলে যাওয়া, এটাকে মেনে নিতেই হবে। আসলে এটা প্রকৃতির নিয়ম, যাওয়া আসা। Tata tata. হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ।
তাহলে হয়তো অ্যাটেনশনটা পাবো।
বোট ওই ঘাটে দাঁড়িয়ে আছে, এক্ষুনি বোট ছেড়ে দেবে আর ওনারাও নিজেদের গন্তব্যে পৌঁছে যাবেন।